ইলশে গুড়ি ইলশে গুড়ি ইলিশ মাছের ডিম, ইলশে গুড়ি ইলশে গুড়ি দিনের বেলার হিম। কেয়া ফুলের ঘুণ লেগেছে, পড়তে পরাগ মিলিয়ে গেছে, মেঘের সীমায় রোদ জেগেছে, আলতা পাটি শিম। ইলশে গুড়ি ইলশে গুড়ি রোদ্দুরে রিমঝিম, হালকা হাওয়ায় মেঘের ছাওয়ায় ইলশে গুড়ির নাচ। ইলশে গুড়ির নাচন দেখে নাচছে ইলিশ মাছ। কেউ বা নাচে জলের তলায়, লেজ তুলে কেউ ডিগবাজি খায়, নদীতে ভাই জাল নিয়ে আয় পুকুরে ছিপ গাছ। পুলিশে উঠে মনটা দেখে ইলিশ মাছের নাচ। ইলশে গুড়ি পরীর ঘুড়ি কোথায় চলেছে, ঝুমরো চুলে ইলশে গুড়ি মুক্ত ফলেছে। ধানের বনের চিংড়িগুলো লাফিয়ে উঠে বাড়িয়ে নুলো, ব্যাঙ ডাকে ওই গাল ফুলিয়ে আকাশ গলেছে। বাঁশের পাতায় ঝিমুই ঝিঝি বাদল চলেছে, মেঘায় মেঘায় সূর্যি ডোবে জড়িয়ে মেঘের জাল। থাকলো মেঘের খুঞ্চে বসে তাল পাটালির থাল। লিখছে যারা তাল পাতাতে খাগের কলম বাগিয়ে হাতে, তাল বড়া দাও তাদের পাতে টাটকা ভাজা চাল। পাতার বাঁশি তৈরি করে দিও তাদের কাল। খেজুর পাতার সবুজ টিয়ে গড়তে পারে কে, তালের পাতার কানাই ভেপো না হয় তারে দে। ইলশে গুড়ি জলের ফাঁকি ঝরছে কত বলবো তাকে, ভিজতে এলো বাবুই পাখি বাইরে ঘর থেকে। পড়তে পাখায় লুকোলো জল ভিজলো না তো সে। ইলশে গুড়ি ইলশে গুড়ি পরীর কানের দুল, ইলশে গুড়ি ইলশে গুড়ি ঝুড়ো কদম ফুল। ইলশে গুড়ির খুনসুরিতে ঝাড়ছে পাখা টুনটুনিতে, নেবু ফুলের কুঞ্চটিতে দুলছে দোদুল দোল। ইলশে গুড়ি মেঘের খেয়াল ঘুম বাগানের ফুল।